হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈসা ইবনে মরিয়ম এবং জুরাইজ সংশ্লিষ্ট শিশু ব্যতীত আর কোনো মানব সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্র দোলনায় কথা বলেনি। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জুরাইজকে? তিনি বললেন, জুরাইজ ছিলেন একজন উপাসনালয়বাসী সংসারত্যাগী দরবেশ বা বুজুর্গ। তার উপাসনালয়ের প্রান্তেই এক রাখাল বাস করত। গ্রাম্য এক নারী সেই রাখালের কাছে যাতায়াত করত। একদিন জুরাইজের মা তার নিকট এসে বললেন, হে জুরাইজ। তিনি তখন নামাজরত অবস্থায় ছিলেন। তিনি নামাজরত অবস্থায় মনে মনে বললেন, আমার মা এবং আমার নামাজ। তিনি তার নামাজকে অগ্রাধিকার দিলেন। দ্বিতীয়বার তার মা জোরে ডাক দিলে তিনি মনে মনে ভাবলেন, আমার মা এবং আমার নামাজ। তিনি মায়ের উপর নামাজকে অগ্রাধিকার দিলেন। তৃতীয়বার তার মা চিৎকার দিয়ে ডাকলে তিনি বললেন, আমার মা এবং আমার নামাজ। তিনি নামাজকেই অগ্রাধিকার দেওয়াটাই উচিত মনে করলেন। জুরাইজ তার মায়ের ডাকে সাড়া না দিলে তিনি তাকে অভিশাপ দিলেন, তোকে পতিতা নারীদের মুখ না দেখিয়ে যেন আল্লাহ তোর মৃত্যু না ঘটান। অতঃপর তার মা চলে গেলেন। ঘটনাক্রমে সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তান সহ সেই নারীকে রাজদরবারে উপস্থিত করা হলো। রাজা জিজ্ঞাসা করলেন, কার ঔরসে এই শিশুর জন্ম? সে বলল, এটা জুরাইজের ঔরসের সন্তান। রাজা আবার জিজ্ঞাসা করলেন, সে কি সেই উপাসনালয়বাসী জুরাইজ? মহিলা বলল, হ্যাঁ। রাজা নির্দেশ দিলেন, উপাসনালয়টি ভেঙে দাও এবং তাকে আমার নিকট হাজির করো। তারা কুঠার আঘাতে তার উপাসনালয়টি ভূপাতিত করল এবং তার দুই হাত রশি দিয়ে তার ঘাড়ের সাথে বেঁধে তাকে নিয়ে রাজদরবারে চলল। পথে পতিতা নারীরা সামনে পড়ল। তিনি তাদের দেখে মৃদু হাসলেন। তারাও তাকে লোকজন পরিবেষ্টিত অবস্থায় দেখল। রাজা তাকে বললেন, মহিলা কি ধারণা করে? জুরাইজ বললেন, আমি জানি না সে কি ধারণা করে। রাজা বললেন, তার দাবি এই যে শিশু, এটি আপনার ঔরসজাত সন্তান। জুরাইজ পতিতাকে বললেন, সত্যিই কি তোমার এই ধারণা? সে বলল, হ্যাঁ। তিনি বললেন, কোথায় সেই শিশু? তারা বলল, ওই যে তার মায়ের কোলে। তিনি তার সামনে গেলেন এবং বললেন, কে তোমার পিতা বলে দাও। শিশুটি বলল, আমার পিতা গরুর রাখাল। এবার রাজা বললেন, আমরা কি আপনার খানকা যেটা ভেঙে ফেলেছি সেটি সোনা দ্বারা নির্মাণ করে দেব? জুরাইজ তখন বললেন, না। রাজা আবার বললেন, তবে কি তা রূপা দ্বারা আমরা তৈরি করে দেব? জুরাইজ এবারও বললেন, না। রাজা বললেন, তবে আমরা সেটিকে কি করব? জুরাইজ তখন বললেন, তা আপনারা পূর্বাবস্থায় ফিরিয়ে দিন। রাজা জিজ্ঞাসা করলেন, তবে আপনার মৃদু হাসির কারণ কি? তিনি বললেন, মৃদু হাসির পেছনে একটি ঘটনা আছে যা আমার জানা ছিল। আমার মায়ের অভিশাপই আমাকে স্পর্শ করেছে। অতঃপর তিনি সকল ঘটনা রাজাসহ সবার সামনে অবহিত করলেন।